ভাবি কেমন আছে?
জি, আমি তো এখনো বিয়াই করি নাই।
তো গার্লফ্রেন্ড কেমন আছে?
গার্লফ্রেন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
গার্লফ্রেন্ডের জন্য কি কেনা হয়েছে?
গার্লফ্রেন্ডের জন্য একটা ঘুড়ি নিছি।
শত বছরের এক ঐতিহ্যবাহী মেলা সারমারা অষ্টামী মেলা। এই মেলাটি জামালপুর বকশীগঞ্জ উপজেলার বগাচর সারমারা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। গত বছরগুলো চেয়ে এবছর তুলনামূলক লোকজনের সংখ্যা একটু বেশি। এখানে প্রায় তিনশো থেকে চারশো স্টল রয়েছে। রয়েছে চরকি, দোলনা, ছোট থেকে বড়দের খেলনা। আমরা আজকে এই মেলার পুরোটুকু ঘুরে দেখব। পুরো ভিডিওতে আমি Nayem Sorkar, আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন সারমারা অষ্টামী মেলা।
অষ্টমী মেলা জামালপুরে বকশীগঞ্জের সারমারা এক শত বর্ষের ঐতিহ্যবাহী অষ্টমী মেলা।
বেড়াইবার।
কেমন লাগতেছে মেলাতে?
ভালো।
ভালো লাগতেছে? কি কিনছো?
কিছু কিনি নাই, মানে এমনি ঘুরতাছি।
মানে মেলাতে কেন আসা হয়েছে?
ঘোরার জন্য আসছি।
কি কিনেছো মেলাতে?
বন্দুক, মালা, আবার চশমা।
আরো কি কেনাকাটা করবা?
জি না।
তো কমই হয়েছে, কিন্তু বিকাল টাইমে বোঝা যায় যে একটু বাইরবো, কারণ
মানে গত বছর চাইতে এবছর একটু মানে লাভবান হয়ে আসছে বেশি।
হ্যাঁ একটু লাভবান আশা বেশি, কারণ সবটা জিনিসেরই যেহেতু জায়গার দামও বেশি, যেহেতু আমাদের জিনিসের দামও তো একটু বেশি করে নেওয়া লাগে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধু হয়ে আমাদের সঙ্গে থাকবেন।
এগুলো ভাই কেরকের গাড়ি।
গাড়ির নামই কার কার?
হ্যাঁ, কেরকের।
আপনারা আছেন কোথা থেকে?
বাট্টাজোর থেকে।
তো এখানে বেচা কেনা কেমন হইতেছে?
এ মোটামুটি ভালোই।
মানে ভালো হইতেছে।
হ্যাঁ,
আপনি মূলত এই ঢোল বাজার মাধ্যমে কি বোঝাইতেছেন?
বোঝাইতেছি যে এই ঢোল বাজনা হইতেছে যে মেলার মেলার একটা ভালো ভালো হইতাছে মেলা, এই জন্যে এই ঢোল বাড়ি হইতাছে।
কি মানে কমিটি কর্তৃপক্ষ মানে উপলক্ষে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা জমজম হইতেছে, মেলাটা ভালো লাগছে, এই জন্য ঢোল দিতাছে।
এই মেলাতে বেচা কেনা কেমন হইতেছে?
ভালোই হানছে, তবে
কোনটা সবচাইতে বেশি বিক্রি হইতেছে?
ওই যে হ্যাঁ এলে কম হানছে, তবে মানুষ হবে খানিক বাদে, রোদের দিন তো।
মানে ঝুড়ি বেশি বিক্রি হইতেছে। এগুলোর নাম কি?
মলা।
মানে মলা, মানে কম বিক্রি হইতেছে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম এটা দুইশো টাকা কেজি।
দাম কিরকম? অষ্টমী মেলাতে মানে কোনটা সবচেয়ে বেশি বিক্রি হইতেছে?
আমি হাতি ঘোড়া, আমি ঘুরে গজা ঝুড়ি, এটা বেশি বিক্রি করতেছে।
তো মানে আপনি যে জায়গাটুকু নিছেন কতটুকু, মানে কত টাকা নিছেন জায়গাটুকু ভাড়া?
এটা ভাড়া এখনো নেওয়া হয় নাই, বিল কত দিব পরে লিখে নিয়ে গেছে।
তারপরে সাজগুলো আর কি বেশি বিক্রি হতেছে?
আর সাজ বেশি বিক্রি করতেছে। সাজ আপনি যে ঝুড়ি মলা মলা বেশি বিক্রি করতেছে।
ঝুড়ি।